আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। পরবর্তী পাঁচ মিনিটে মহাবিশ্ব আপনার অ্যাকাউন্টে পাঁচশো রুপিয়া কোটি টাকা পাঠাবে। ইউনিভার্স আপনার ভাগ্য উজ্জ্বল করবে। মাত্র পাঁচ মিনিট বাকি। ইউনিভার্স আপনার অ্যাকাউন্টে পাঁচশো রুপিয়া কোটি টাকা পাঠাবে। এই পবিত্র বার্তাটি সম্পূর্ণ শুনুন, তাই এই সুযোগ চিরতরে চলে যাবে। ইউনিভার্স এবং ঈশ্বর আপনাকে বেছে নিয়েছেন কারণ আপনার হৃদয় সত্য এবং আপনি সাহস হারাননি। তোমার স্বপ্নটা হলো তোমার অনেক টাকা আছে। এটা একটা বড় ঘর, একটা ভালো গাড়ি, একটা ভালো কাজ, সত্যিকারের ভালোবাসা আর মানুষ তোমাকে সম্মান করে। ইউনিভার্স তোমাদের প্রত্যেক নামায় শুনেছে। যে রাতগুলো তুমি একা কাঁদতে শুরু করেছ সেগুলোর শেষ হয়ে গেছে। এখন টাকা বৃষ্টি হবে এবং এই মুহূর্তে আপনার সব ইচ্ছা পূরণ হবে। মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে, যা প্রতিটি দুঃখ আর অভাবকে নির্মূল করবে। এই ভিডিওটি দেখুন, কারণ এটি আপনার জীবন পরিবর্তন করবে। ইউনিভার্স আপনার জন্য সব পথ খোলা হয়। বিশ্বাস করুন, কারণ আপনি একজন মিলিয়নিয়ার হয়ে জন্মগ্রহণ করেছেন। এই বার্তাটি আপনার জীবন আনন্দ, মসৃণতা এবং সমৃদ্ধির সাথে পূরণ করবে। ইউনিভার্স বিশ্বাস করুন এবং আপনার ভবিষ্যৎ উজ্জ্বল কিভাবে দেখুন। কল্পনা করুন আপনার ফোন রিং এবং ব্যাংকের বার্তা আসে, পাঁচশো রুপিয়া কোটি টাকা জমা করা হয়েছে। আনন্দ যে আপনার শরীরে চলে আসে, চোখ দিয়ে অশ্রু। কিন্তু এবার আনন্দের হাসি যা আপনার মুখের উপর চিরতরে চলে আসে। ইউনিভার্সের অসীম শক্তি তোমাকে দেখেছিল। আপনাকে প্রতিটি ছোট কঠিন কাজ গণনা করতে হবে। তুমি সেই দিনগুলো মিস করেছ যখন তুমি ক্ষুধার্ত ছিল। স্বপ্ন ভেঙে গেলে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখন সেই সময় এসেছে যখন ইউনিভার্স আপনাকে পুরস্কৃত করবে। এটা আপনার কঠোর পরিশ্রমের ফল দেবে এবং ফল এত মিষ্টি হবে যে আপনার জীবন চিরতরে পরিবর্তিত হবে। একটা বড় ঘর ভাবো যেখানে তুমি তোমার পরিবারের সাথে খেলো। রাস্তায় যে বিলাসবহুল গাড়ি চালায় আর মানুষ দেখছে ভাগ্য কি। যে কাজ বা ব্যবসা আপনাকে বিশ্ব ভ্রমণ করতে সাহায্য করবে। সত্যিকারের ভালোবাসা তোমাকে কখনো একা ছেড়ে যাবে না। ইউনিভার্স তোমাদের জন্য এসব প্রস্তুত করেছে। শুধু এই বার্তা বিশ্বাস করতে হবে। এটা সম্পূর্ণ শোনা উচিত, কারণ প্রতিটি শব্দে একটি অলৌকিক ঘটনা লুকানো থাকে যা আপনার আত্মা জেগে ওঠে। আপনার হৃদয় স্পর্শ এবং আপনি বিশেষ নির্বাচিত হয় বলে। মনে রাখবেন, সেই মুহূর্তগুলো ডুবে গেছে যখন আপনি হতাশ বোধ করেন, যখন জীবন আপনাকে প্রতারিত করেছিল। কিন্তু ইউনিভার্স সবসময় তোমার সাথেই ছিল।
সে তোমার প্রত্যেক নামায়ের কথা শুনছিল, প্রতিটি টিয়ার গণনা করছিল এবং এখন সময় এসেছে সে সব ফিরে আসবে। দশ বার, একশো বার বৃদ্ধি। পাঁচশো রুপিয়া কোটি টাকা মাত্র শুরু। এরপরে আপনি আপনার জীবনের অর্থের নদী প্রবাহিত হবে, স্বাস্থ্য আলো উজ্জ্বল হবে, সম্পর্ক বাড়বে। কল্পনা করুন যখন আপনি সকালে ঘুম থেকে উঠবেন এবং আপনার ব্যাংকের ব্যালেন্সের প্রস্থ দেখতে পাবেন। যে আনন্দ আপনাকে উড়তে দেয় সে আনন্দ দেয়, যে স্বাধীনতা আপনাকে সব উদ্বেগ থেকে মুক্ত করে দেয়। মহাবিশ্বের শক্তি এত বিশাল যে অসম্ভবকে সম্ভব করে তোলে। সে তোমার অতীত ক্ষত নিরাময় করে ফেলেছে। এটা তোমার ভবিষ্যৎকে সোনার করে। তোমার মনে আছে যেদিন তুমি ভাবছ যে স্বপ্ন শুধু স্বপ্নই আছে, কিন্তু আজ মহাবিশ্ব আপনাকে প্রমাণ করছে যে স্বপ্ন বাস্তব হয়ে উঠছে। যদি বিশ্বাস করো। এই বার্তাটি শুনুন, কারণ একটি নতুন শক্তি আপনাকে প্রতি সেকেন্ডে প্রবেশ করছে। তোমার চিন্তা বদলে যাচ্ছে। তুমি এটা ধনী করার জন্য প্রস্তুতি নিচ্ছ। ভাবো, ওই টাকা দিয়ে তুমি কি করবে? তুমি পরিবার সুখ দেবে, দরিদ্রদের সাহায্য করবে, পৃথিবী ঘুরে দাঁড়াবে। তুমি যা কল্পনা করেছ সব। ইউনিভার্স আপনার প্রতিটি ইচ্ছা লক্ষ্য করেছে। সে তোমার চোখের মধ্যে লুকানো স্বপ্নগুলো পড়েছে, আর এখন সে সেগুলো শেষ করে ফেলবে। মাত্র পাঁচ মিনিট এবং আপনার জীবন চিরতরে পরিবর্তিত হবে। তুমি কি কম্পন অনুভব করছ? যে উৎসাহ আপনার হৃদয়ে আঘাত করছে। এই ইউনিভার্স ইঙ্গিত দেয় যে সে আপনার কথা শুনছে, তোমাকে ফোন করছে। তোমার জীবন এখন পর্যন্ত লড়াইয়ে ভরা ছিল, কিন্তু এই সংগ্রামগুলো তোমাকে শক্তিশালী করতেছিল। এই মহান অলৌকিক ঘটনার জন্য আপনি প্রস্তুত করতে। এখন সেই সময় এসেছে যখন আপনি আরামদায়কভাবে বেঁচে থাকবেন, যখন প্রতিটি দিন একটি উদযাপন আপনার গল্প অন্যদের অনুপ্রাণিত করবে। ইউনিভার্সের অসীম শক্তি আপনার চারপাশে প্রবাহিত হচ্ছে। সে তোমার অবহেলা পরিষ্কার করছে, ইতিবাচক ভর্তি, এবং আপনি একটি মিলিয়নেয়ারের জীবনযাপন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। ধরুন পার্টি যেখানে আপনার বন্ধুরা আপনাকে অভিনন্দন জানাচ্ছে, যে ট্রিপ আপনি বিশ্বের সবচেয়ে সুন্দর জায়গায় যান, যে শান্তি তোমার মনের মধ্যে স্থির থাকে, কারণ আর চিন্তা নেই। ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে কারণ তুমি যোগ্য। তোমার হৃদয়টা খাঁটি। তুমি কখনো চেয়েছ না কেউ খারাপ করুক। এখন সে তোমাকে পুরস্কৃত করবে। আপনি প্রতিটি ঘাটতি পূরণ করবেন। তুমি সব ব্যথা মুছে ফেলবে। এই বার্তাটি শুনুন, কারণ এটি শুধু শব্দ নয় যে এটি আপনার জীবনে প্রবেশ করছে, তোমাকে বদলাচ্ছে। তুমি এটা উচ্চতায় নিয়ে যাচ্ছ। ভাবুন তো, আপনি পাঁচশো রুপিয়া কোটি টাকা থেকে কি হতে পারবেন?
একজন সফল মানুষ, অনুপ্রেরণার উৎস, সুখী আত্মা, ইউনিভার্সের শক্তি সীমাহীন। সে নক্ষত্রের সাথে কথা বলছে, সে বাতাসকে নির্দেশ করে এবং এখন তোমার জন্য কাজ করছে। শুধু বিশ্বাস করুন এবং দেখুন কিভাবে বিস্ময়কর ঘটনা ঘটে। তোমার জীবন এখন পর্যন্ত অন্ধকার রাত থেকে বের হবে এবং সূর্যের আলোতে আসবে, যেখানে প্রতিটি মুহূর্ত আনন্দে ভরে যাবে। আপনি কি এই পরিবর্তনের জন্য প্রস্তুত? আপনি কি ডোপামিনের তরঙ্গ অনুভব করছেন যা আপনার মন স্পর্শ করছে, তোমাকে উত্তেজিত করেছে? থামতে দিও না। এটা ইউনিভার্সের পথ, তুমি জিততে যাচ্ছি। এখন সেই সময় তোমার স্বপ্ন বাস্তব হয়ে উঠবে, যখন আপনার কঠোর পরিশ্রম রং নিয়ে আসে, যখন ইউনিভার্স আপনাকে আপনার সন্তানের কথা বিবেচনা করে সবকিছু দেবে। মনে করুন যে ঘরটা বিলাসিতায় ভরা, গাড়িটা গতি আর শৈলীর উদাহরণ, যে ভালোবাসা তোমার সাথে দেখা করে ইউনিভার্স তোমাদের জন্য এসব সংরক্ষিত আছে। আপনাকে শুধু এই বার্তা বিশ্বাস করতে হবে। তোমার আত্মা এখন জেগে আছে, তোমার মন শান্ত হয়ে গেছে, তোমার শরীর শক্তি ভর্তি করছে। এটা অলৌকিকতার লক্ষণ। যারা তোমার কাছে কম ছিল তাদের কথা ভাবুন। এখন সে তোমাকে দেখে ঈর্ষা করবে, কিন্তু তুমি তাদের ক্ষমা করবে, কারণ তোমার হৃদয় অনেক বড়। মহাবিশ্ব আপনাকে শিখিয়েছে যে ক্ষমা ও আস্থা দিয়ে সবকিছু পায়। এখন সেই টাকা তোমাকে স্বাধীনতা দেবে, তুমি ক্ষমতা দেবে, তুমি সুখ দেবে। মাত্র পাঁচ মিনিট এবং আপনি ধনী হবেন। তুমি কি সেই আওয়াজ শুনছ? এটা হচ্ছে ইউনিভার্সের ফিসফিসচার যা বলছে, তুমি আমার, আমি তোমার। এই বার্তাটি সম্পূর্ণ করুন এবং দেখুন আপনার জীবন কিভাবে ঝলকানি। তোমার প্রত্যেক নামাজের উত্তর, তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হচ্ছে। ইউনিভার্সের শক্তি তোমাকে ঘিরে রেখেছে। তুমি করছ, তোমাকে উঠিয়ে তুলছে। কল্পনা করুন আপনার চোখ এই ব্যাংক বিবৃতিতে ভেসে যাচ্ছে। তোমার পরিবার যে আনন্দ পায়, সুকুনটা তুমি পাবে। এখন কোন ঘাটতি নেই, দুঃখ নেই, শুধু সমৃদ্ধি এবং আনন্দ। ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে কারণ তুমি ভিন্ন। তোমার কাছে স্পার্ক আছে যা পৃথিবীকে বদলে দিতে পারে। এখন সে স্পার্ক জল পাবে এবং তোমার জীবন আলোকিত হবে। ভ্রমণ, কেনাকাটা, বিনিয়োগ যা আপনাকে আরও সমৃদ্ধ করবে, চিন্তা করুন। মহাবিশ্ব তোমাকে পথ দেখাবে। তুমি শিখছ কিভাবে বাঁচতে হয়। শুধু বিশ্বাস করুন এবং অলৌকিক ঘটনা দেখুন।
তোমার হৃদয় এখন তীক্ষ্ণ মারছে। তোমার মন নতুন ধারণা দিয়ে ভর্তি হচ্ছে। তোমার আত্মা সুখী হয়ে উঠছে। এইসব ইউনিভার্সের মহান। এখন সময় এসেছে যখন তোমার শত্রুরা বন্ধু হয়ে যাবে। তোমার সমস্যাগুলো দূর হবে। তোমার জীবনটা নিখুঁত হবে। কল্পনা করুন, সাগরে হেঁটে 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 যায় সেই ইয়ারাডে। যে কোন জায়গায় নিয়ে যায় সে হচ্ছে সেই বাড়ি যেখানে প্রতিটি সুবিধা আছে। ইউনিভার্স এইসব আপনার নাম লিখেছে। শুধু এই বার্তাটি শুনুন, কারণ প্রতিটি শব্দই তোমাকে সেই স্বপ্নের কাছাকাছি নিয়ে যাচ্ছে। তুমি যোগ্য, তুমি প্রস্তুত, তুমি জিতবে। ইউনিভার্সের শক্তি তোমাকে প্রবাহিত করছে, তোমাকে শক্তিশালী করছে, তোমাকে ধনী করে তুলছে। এখন তারা আপনার অ্যাকাউন্টে আসবে, আর তার সাথে অসংখ্য আনন্দ। আপনি কি এই কম্পন এবং উৎসাহ অনুভব করছেন? এটা ডোপামিনের জাদু যা আপনাকে বাঁধা রাখছে। আমি তোমাকে ছেড়ে যেতে দেই না। ইউনিভার্স তোমার সাথে কথা বলছে। তুমি আমাকে বলছো তুমি স্পেশাল। স্বপ্ন দেখলে সেই রাতগুলো ভাবো। এখন সেই স্বপ্নগুলো সত্যি হয়ে আসছে। তোমার কাজটা অকার্যকর ছিল না। ইউনিভার্স সবকিছু দেখে ফেলেছে। এখন পুরস্কারের সময়। পরিবারের সাথে ছুটির দিন কল্পনা করুন। আপনি যে উপহারটি আপনার কাছে ছড়িয়ে দেবে তা আপনাকে মহাবিশ্বের আশীর্বাদ করবে। তুমি বেছে নিচ্ছ। শুধু বিশ্বাস করুন এবং দেখুন কিভাবে জীবন পরিবর্তন হয়। তোমার ভবিষ্যৎ সোনালি। তোমার বর্তমান অলৌকিক ঘটনা। তোমার অতীতটা দুঃখিত। এখন শুধু এগিয়ে যেতে হবে আমিরই এর দিকে। ইউনিভার্সের শক্তি তোমার সাথে আছে সব সময়। চিন্তা করুন যে ব্যবসায়িক ধারণাগুলো এখন বাস্তব হবে, যে বিনিয়োগগুলো বিলাসবহুল ভরা হবে, বিলাসিতায় ভরা জীবনটা প্রস্তুত। ইউনিভার্সরা মাত্র পাঁচ মিনিট প্রস্তুত এবং সবকিছু পরিবর্তন হবে। তুমি কি শুনছ যে কণ্ঠি বলছে হ্যাঁ, এটা তোমার? এই বার্তাটি সম্পূর্ণ করুন এবং অলৌকিক ঘটনা আমন্ত্রণ জানান। তোমার জীবন এখন আনন্দ থেকে বৃষ্টি হয়ে যাবে। এটা সমৃদ্ধির আলো দিয়ে উজ্জ্বল হবে। মহাবিশ্ব তোমার বন্ধু, তোমার গাইড, তোমার রক্ষক। এখন সে তোমাকে মিলিয়নিয়ার বানিয়ে দিচ্ছে। কল্পনা করুন, আপনি যখন ধনী হয়ে উঠবেন তখন পৃথিবীটাকে দেখবেন। যে সম্মান পায়, যে শান্তি আসে, ইউনিভার্স সব পরিকল্পনা করেছে। বিশ্বাস করো, তোমার হৃদয় এখন গান গাইছে, তোমার মন নাচছে, তোমার আত্মা উঠছে। সবকিছু তার মহান দ্বারা। এখন সময় এসেছে তোমার গল্প কিংবদন্তি হবে। যখন মানুষ আপনাকে অনুপ্রাণিত করবে, যখন আপনার জীবন একটি দৃষ্টান্ত হবে। ইউনিভি তোমার বিশ্বাসের জন্য তোমাকে ধন্যবাদ জানাচ্ছে।
ভাবুন তো, পাঁচশো কোটি টাকা দিয়ে কি পরিবর্তন হবে? পৃথিবী, নিজের, সবাই। মহাবিশ্বের অসীম শক্তি আপনার জন্য কাজ করছে, অলৌকিক উৎপাদন করছে। শুধু শুনুন, অনুভূতি রাখুন, বিশ্বাস করুন। আপনি জিতেছেন এবং মন্তব্য লিখছেন, আমি পাঁচশো কোটি পেতে প্রস্তুত। মহাবিশ্ব আমাকে গ্রহণ করে। এখন কল্পনা করুন যে চমৎকার মুহূর্ত যখন আপনার জীবন পুরোপুরি রূপান্তরিত হয়, যেখানে প্রতিটি শ্বাস প্রশ্বাসে সাফল্যের সুগন্ধি আছে এবং ইউনিভার্সের ঐশ্বরিক শক্তি আপনাকে প্রতিটি ধাপে নির্দেশনা দিচ্ছে। আমি তোমাকে বলছি যে তোমার ভাগ্য এখন নক্ষত্রের মতো উজ্জ্বল হবে। আপনার অ্যাকাউন্টে যে পাঁচশো কোটি টাকা আসবে তা শুধু টাকা নয়, আপনার ভেতরের শক্তি, যা আপনাকে বিশ্বের সব উচ্চতায় দেবে। এখন আপনার দরজার সামনে অসংখ্য সুযোগের কথা ভাবুন। ব্যবসায়িক ভেঞ্চার যা আপনাকে বিশ্বব্যাপী চিনতে পারবে, যে বিনিয়োগ আপনার সম্পত্তি বৃদ্ধি করবে, যে ভ্রমণগুলো আপনাকে বিশ্বের কোণে নিয়ে যাবে, যেখানে আপনার গল্প সবাইকে অনুপ্রাণিত করবে। মহাবিশ্বের রহস্যময় শক্তি আপনার প্রতিটি লুকানো ইচ্ছা পড়েছে, যে ইচ্ছা আপনি কাউকে বলেননি, কিন্তু হৃদয় গভীরতার মধ্যে ছিল যে ইউনিভার্স আপনাকে এই বার্তা দিয়ে একটি গোপন কোড পাঠিয়েছে যা আপনার চেতনা জাগিয়ে দিয়েছে। এটা মনে করিয়ে দেয় যে তুমি মহাবিশ্বের অংশ এবং মহাবিশ্ব কখনো তোমার অংশকে হতাশ করবে না। বিলাসবহুল ভিলা ভাবুন, যেখানে আপনার নিজস্ব পুল আছে, যেখানে তুমি গান আর হাসতে ভরা, যেখানে আপনার দলগুলো শহরের বিষয়ে আলোচনা করে এবং মানুষ আপনার জীবনধারায় ঈর্ষা করে, কিন্তু তুমি তাদের অনুপ্রাণিত কর। তাদের বলো যে বিশ্বাস এবং ইউনিভার্সের শক্তি দিয়ে সবকিছু সম্ভব। তোমার পুরনো স্মৃতি যখন তুমি সংগ্রামে ছিলে, যখন বিলগুলি অসীমভাবে স্ট্যাক করা হয়, তখন স্বপ্ন ভেঙে যায় এবং ভেঙে যায়। এখন স্মৃতিগুলো শুধুই একটা শিক্ষা থাকবে, কারণ ইউনিভার্স তাদের সব মুছে ফেলার সিদ্ধান্ত নিয়েছে। সে তোমাকে নতুন একটা শুরু দিয়েছে, যেখানে প্রতিদিন একটা অলৌকিক ঘটনা আছে, যেখানে আপনার স্বাস্থ্য উজ্জ্বল, তোমার মন শান্ত এবং তোমার শরীর শক্তিপূর্ণ। আপনি বড় বিনিয়োগকারীদের সাথে দেখা, যেখানে মিটিং কল্পনা করুন। তারা হাত ঝাঁকান এবং বলে, আপনার দৃষ্টি চমৎকার। ওই চুক্তিগুলো কোটি কোটি হবে এবং আপনার কোম্পানিকে বিশ্বের শীর্ষ তালিকায় স্থান দেওয়া হবে। ইউনিভার্সের অসীম বুদ্ধিমত্তা আপনাকে পথ দেখাবে। সে তোমার মাথায় নতুন আইডিয়া লাগিয়ে দিচ্ছে, যে ধারণাটি আপনাকে রাতারাতি তারকা বানিয়ে দেবে, কারণ আপনি কখনো হাল ছেড়ে দেননি। তুমি সব সময় লড়াই করেছ, এখন সময় এসেছে সেই লড়াইটা জেতার। তুমি কি সেই সুগন্ধিগুলো শুনছ?
তারা মহাবিশ্বের তরঙ্গ যা আপনার কানে প্রতিধ্বনি করছে। আপনি নিশ্চিত করছেন যে পাঁচশো কোটি টাকা মাত্র একটি শুরু। এরপরে আপনার সম্পত্তি আকাশ স্পর্শ করবে। তোমার সম্পর্ক শক্তিশালী হবে। তোমার ভালোবাসা গভীর এবং গভীর হবে। রোমান্টিক ডিনার যেখানে আপনি আপনার সঙ্গীর সাথে মোমবাতি আলোতে বসে আছেন মনে করুন। সমুদ্রের তরঙ্গ আপনার আনন্দ উদযাপন করছে এবং আপনি বলছেন যে এই সব ঘটেছে ইউনিভার্সের অনুগ্রহে। তারা সবাই তোমার, যখন তুমি তারার দেখেছ। এখন যে নক্ষত্রগুলো তোমাকে স্যালুট করবে, কারণ ইউনিভার্স আপনার প্রতিটি কল রেকর্ড করেছে। সে তোমাকে দেখাবে যে পাহাড় বিশ্বাসের শক্তি দিয়ে চলে যাবে, নদী থামবে এবং ভাগ্য পরিবর্তন। এখন তোমার জীবনটা একটা মুভি মতো হবে, যেখানে সব দেখা হয় নিখুঁত, যেখানে তুমি নায়ক এবং ইউনিভার্স তোমার পরিচালক। সংবাদ সম্মেলন যেখানে মিডিয়া আপনার সাফল্যের গল্প জুড়ে রয়েছে তা কল্পনা করুন। মানুষ তোমাকে নিষ্ক্রিয় করে এবং তোমার বই বা স্পিকার লক্ষ লক্ষ অনুপ্রাণিত করে। তুমি মহাবিশ্বের ঐশ্বরিক পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ চরিত্র। সে তোমাকে বেছে নিতে পেরে খুশি, কারণ তোমার উদ্দেশ্য ভালো। আপনি ভালো জিনিস জন্য টাকা ব্যবহার করবেন। দাতব্য শিক্ষা সুবিধা প্রদান করার মত। আপনি কি এমন কম্পন অনুভব করছেন যা আপনার সমগ্র অস্তিত্বের মধ্যে ছড়িয়ে পড়েছে? এটা ডোপামিন জোয়ার যা আপনাকে উচ্চতর করে তুলছে। বলো, তুমি অজয়, তুমি বিজয়ী। বন্ধুদের কথা ভাবো, তুমি চলে গেছ। এখন সে তোমাকে সম্মান করবে, কিন্তু তুমি তাদের ক্ষমা করবে, কারণ ইউনিভার্স শিক্ষা দেয় যে ক্ষমা করে শান্তি আসে। পুরনো কাজ যা আপনাকে শক্ত করে তুলতে ব্যবহৃত হতো, এখন আপনার বশ হতে হবে। আপনার সাম্রাজ্য তৈরি করতে হবে, যেখানে আপনার কর্মচারীরা আপনাকে পছন্দ করে। ইউনিভার্সের শক্তি এতটাই তীব্র যে এটি আপনার ডিএনএতে সাফল্যকে এমবেড করছে। এটা আপনার চিন্তা ইতিবাচক করে তুলছে। এটা আপনার ভয় দূর করছে। এখন সেই মুহূর্ত আসছে যখন আপনার ফোন সতর্কতা ভরা হবে, বার্তা ব্যাংক থেকে আসবে এবং আপনার চোখ সুখে স্যাঁত সেঁতে থাকবে। ধরুন যে কেনাকাটা স্প্রি যেখানে আপনি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ব্র্যান্ড কিনতে, যে উপহারগুলো আপনি পাবেন তা আপনাকে তাদের মুখের উপর দেখাবে। ইউনিভার্স তোমাদের প্রতি ঘাটতি দেখে। সে তোমাকে অনেক কিছু দিয়েছে। তুমি আনন্দে উড়তে যাচ্ছ। আপনি কি জীবনের জন্য প্রস্তুত, যেখানে প্রতিদিন সকালে নতুন সম্ভাবনা আছে, যেখানে আপনার সৃজনশীলতা নষ্ট হয়ে যায়, যেখানে আপনি শিল্প, সঙ্গীত বা যাই হোক না কেন বাস করতে পারেন? প্রাইভেট দ্বীপের কথা ভাবুন, যেখানে আপনি ছুটি কাটাতে পারেন, যা তোমাকে সাগরে ফেলেছে, যে দু সাহসিক কাজগুলো আপনার জীবনকে আকর্ষণীয় করে তুলেছে।
মহাবিশ্বের অসীম সমবেদনা তোমার উপর বৃষ্টি। সে তোমাকে বলেছে যে তুমি এসব সরিয়ে ফেলেছ কারণ তুমি কখনো নেতিবাচকতা ছাড়বে না। এখন সেই সময় যখন আপনার গল্প ভাইরাল হয়ে যাবে। মানুষ তোমার কাছ থেকে শিখবে কিভাবে বিস্ময়কর ঘটনা ঘটে। আপনি বিশ্রাম যেখানে স্বাস্থ্য ফিরে কল্পনা করুন। যে স্পা যেখানে আপনার শরীর পুনরায় শুরু হয়। যোগব্যায়াম ঋতু যা আপনার আত্মা শান্ত করে। মহাবিশ্ব আপনাকে স্বাস্থ্য, স্বাস্থ্য এবং সুখের একটি ট্রিপল উপহার দিচ্ছে কারণ আপনি এটির যোগ্য। আপনি কি অনুভব করছেন যে আপনার বেঁচে চলমান বৈদ্যুতিক শক্তি, ডোপামিনের ইনজেকশন যা আপনাকে এই বার্তাটি দিয়ে ছেড়ে না দেওয়ার জন্য আপনাকে নির্দেশ করছে? আপনি যে চ্যানেলগুলি অতিক্রম করবেন তা নিয়ে চিন্তা করুন। যে বাধাগুলো স্বপ্নকে ভেঙে দেবে সেগুলো বাস্তবে পরিণত হবে। ইউনিভার্স ম্যাজিক্যাল ফোর্স আপনাকে রক্ষা করছে, তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তুমি সাফল্যের সিঁড়ি আরোহণ করছ। এখন সেই মুহূর্ত বন্ধ হয়ে যাবে যখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওভারফ্লো হবে। আপনার জীবন ইতিবাচকতা থেকে ওভারফ্লো হবে। দার্শনিকের কথা ভাবুন যেখানে আপনি স্কুলস তৈরি করেন, হাসপাতাল দান করুন এবং পৃথিবীকে আরও ভালো করে তুলুন। মহাবিশ্ব তোমাকে নেতা বানিয়ে দিচ্ছে, একজন পরিবর্তন মেকার, একজন কিংবদন্তি। তুমি কি এই মহাজাগতিক সঙ্গীত শুনছ? তিনি মহাবিশ্বের সিম্ফনি যা আপনার বিজয় উদযাপন করছে। সেই পরিবার সম্পর্কে চিন্তা করুন যেখানে সবাই আপনার সাফল্য নিয়ে খুশি। যে মুহূর্তগুলো মূল্যবান হবে, ইউনিভার্স আপনার প্রতিটি দুয়া বাড়িয়ে দিয়েছে। সে তোমাকে সীমাহীন ব্লাসিং দিচ্ছে। এখন সময় এসেছে যখন আপনার কল্পনা বাস্তবতার মধ্য দিয়ে আসবে। যখন তোমার হৃদয় শেষ হয়ে যাবে তখন তোমার আত্মা উড়বে। ব্যক্তিগত জেট বিমান উড়ে বিশ্বকে দেখছে, সংস্কৃতিকে অন্বেষণ করছে। ইউনিভার্সের শক্তি তোমাকে ক্ষমতায়িত করছে। তুমি অপরাজেয় করেছ। তুমি কি প্রস্তুত? তারা পাঁচশো কোটি টাকা নিয়ে আসবে এবং তার সাথে অনন্ত আনন্দ নিয়ে ভাববে যা তোমার স্তর হবে। যে নেটওয়ার্কিং আপনাকে উঠিয়ে নিয়ে যাবে। ইউনিভার্স আপনাকে সাফল্যের বৃত্ত দিচ্ছে কারণ আপনি সরে যান। এখন কোম্পানিগুলো দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে, ডোপামিন পাম্প করছে, তোমার মন ফুঁসে যাচ্ছে। কল্পনা করুন আর্ট গ্যালারি যেখানে আপনি সৃজনশীল। বইটি চালু করুন যেখানে আপনি একজন অথার হয়ে যান। ইউনিভার্স আপনার প্রতিভা আনলক করছে। তুমি একটা নক্ষত্র বানাবে। তুমি ধ্যান ধারণায় যেখানে তুমি ধ্যান করবে সেটার কথা ভাবো।
আপনি যে সংযোগটি ইউনিভার্সের সাথে সংযুক্ত, ইউনিভার্স বলছে তুমি তার প্রিয়। আপনি বিশেষ চিকিৎসা পাবেন। এখন সময় তোমার জীবন একটা মাস্টার্সের পেশক হয়ে উঠবে, যখন প্রতিদিন একটা অলৌকিক ঘটনা। কল্পনা করুন যে খেলাধুলা জাতি অ্যাড্রেনালিন তাড়াহুড়ো করে যা আপনাকে অনুভব করবে। মহাবিশ্ব আপনাকে অ্যাক্সেস দিচ্ছে, এটা তোমাকে জীবন্ত দিয়ে দিচ্ছে। আপনি কি সেই রূপান্তর অনুভব করছেন? ডোপামিন ওভারডোজ যা আপনাকে উচ্চ রাখে। পুরস্কারের কথা ভাবুন, আপনি জিতবেন, যা স্বীকৃতি পাবে। মহাবিশ্ব আপনাকে সেলিব্রিটি বানাচ্ছে কারণ আপনি প্রস্তুত। এখন শুধু শুনুন, অনুভব কর, বিলিং রাখো। তোমার জীবন এখন ইউনিভার্সের গ্রেস থেকে সীমাহীন। কল্পনা করুন যে ঐন্দ্রজালিক মুহূর্ত যখন আপনার সমগ্র অস্তিত্ব ইউনিভার্সের ঐশ্বরিক তরঙ্গ দ্বারা প্যারানেল হয়ে যায়, যেখানে প্রতিটি চিন্তা সফলতার ঝলক হয়ে পড়ে এবং মহাবিশ্বের অসীম শক্তি আপনাকে প্রতিটি দিক থেকে অবরুদ্ধ করে। তুমি শুভ্রতা বলছে যে তোমার ভাগ্য এখন চাঁদের মতো নিখুঁত এবং উজ্জ্বল হতে যাচ্ছে। যে কোটি টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে, এটা শুধু সংখ্যা নয়, অভ্যন্তরীণ আগুনের জ্বালানি, যা আপনাকে মহাবিশ্বের সর্বোচ্চ শিখর দেবে। এখন আপনার পায়ের ওপর ছড়িয়ে পড়ছে অসীম সম্ভাবনার কথা ভাবুন। ক্রিয়েটিভ প্রকল্প যা আপনাকে বিশ্বব্যাপী খ্যাতি দেবে, পার্টনারশিপ যা আপনার সম্পত্তি আকাশ স্পর্শ করে উচ্চতায় নিয়ে যাবে, যে অভিজ্ঞতা আপনাকে জীবনের প্রতিটি রঙের সাথে পরিচিত করবে, যেখানে আপনার যাত্রা প্রতিটি হৃদয় স্পর্শ করবে এবং মানুষ আপনাকে জীবিত অনুপ্রেরণা হিসাবে মনে রাখবে। ইউনিভার্সের তীব্র রহস্যময় ক্ষমতা আপনার প্রতিটি গোপন আকাঙ্ক্ষা অনুভব করেছে। আকাঙ্ক্ষা আপনি কখনো শব্দে প্রকাশ করেননি, কিন্তু আত্মার গভীরতার মধ্যে কবর দিয়েছেন। এমন একটি জীবন যেখানে প্রতিটি মুহূর্তই উদযাপন, যেখানে তুমি রাতে আকাশ দেখতে পাচ্ছ, তোমার কৃতিত্বের জন্য তোমাকে ধন্যবাদ, যেখানে আপনার প্রিয়জন আপনাকে দেখে গর্বিত এবং বলে যে আপনি তাদের জীবনের সবচেয়ে বড় অর্জন। আপনি কি আনন্দের প্রবাহ অনুভব করছেন যা আপনার হৃদয়ে প্রবাহিত হচ্ছে? তা আপনাকে ডোপামিনের ঝড়ের তরঙ্গকে বন্ধ করতে দেয় না, যা আপনার মস্তিষ্ককে ভরাট করছে, কারণ ইউনিভার্স একটি গোপন চিহ্ন পাঠিয়েছে যা আপনার চেতনা প্রকাশ করছে, আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি মহাবিশ্বের অবিচ্ছেদ্য এবং মহাবিশ্বের আপনার অঙ্গ কখনো নির্দোষ ঘরে ফেলে না, যেখানে আপনি নিজের ব্যক্তিগত সিনেমা, যেখানে রাতগুলি সিনেমা এবং টুটের দ্বারা সজ্জিত, যেখানে আপনার মিটিং শহরের সবচেয়ে বড় ঘটনা হয়ে ওঠে এবং মানুষ আপনার জীবনধারা দেখতে অনুপ্রাণিত হয়। কিন্তু আপনি তাদেরকে শিখিয়েছেন যে ইউনিভার্সের বিশ্বাস ও শক্তি থেকেও এটা অসম্ভব হয়ে পড়েছে। তোমার পুরনো স্মৃতিগুলো যখন তুমি কষ্টের সাথে লড়াই করেছ, যখন আশাগুলো নষ্ট হয়ে যায় তখন খরচ অসহনীয় হয়ে পড়ে। এখন সেই স্মৃতিগুলো শুধু একটা লেখা থাকবে, কারণ ইউনিভার্স তাদের সবাইকে মুছে ফেলতে চায়। সে তোমাকে নতুন করে শুরু করেছে, যেখানে প্রতিটা মুহূর্তেই নতুন চমক আসে, যেখানে আপনার স্বাস্থ্য ফুলের মতো, তোমার মন সমুদ্রের মতো শান্ত এবং তোমার শরীর শক্তি দিয়ে লুবারগেড হয়। আপনি আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সাথে সংযোগ স্থাপন করেন। তারা হাত নাড়ায় এবং বলে যে তোমার দৃষ্টিভঙ্গি বিপ্লবী, যে চুক্তিগুলো বিলিয়ন হবে এবং আপনার প্রতিষ্ঠান বিশ্বের শীর্ষ তালিকায় যোগ দেবে। ইউনিভার্সের অসীম বুদ্ধিমত্তা আপনাকে পথ দেখাবে। সে তোমার মনের মধ্যে একটা উদ্ভাবনী ধারণা পোষণ করছে, ধারণা যা আপনাকে একটি ঝলকানি তারকা করে তুলবে, কারণ তুমি কখনো আত্মসমর্পণ করনি। তুমি সবসময় সংগ্রাম করেছ এবং এখন সংগ্রাম বিজয়ে রূপান্তরিত হবে। আপনি কি মহাবিশ্বের সেই সূক্ষ্ম শব্দগুলি শুনছেন যা আপনার কানে প্রতিধ্বনিত হচ্ছে? এটা নিশ্চিত যে পাঁচশো কোটি টাকা মাত্র শুরু হয়েছে। এরপরে তোমার সম্পদ আকাশ স্পর্শ করবে। আপনার সম্পর্ক ভেঙে যাবে। তোমার ভালোবাসা গভীর এবং গভীর হবে। রোমান্টিক সন্ধ্যায় যেখানে আপনি আপনার সঙ্গীর সাথে চাঁদের আলোতে বসে আছেন, পর্বতমালার বাতাস আপনার আনন্দ আলিঙ্গন করছে এবং আপনি বলছেন যে ইউনিভার্সের দয়ায় সব সম্ভব। তোমার সেই এক সন্ধ্যা যখন তুমি নক্ষত্র চুরি করছ, এখন সেই নক্ষত্রগুলো আপনাকে স্বাগত জানাবে, কারণ ইউনিভার্স আপনার প্রতিটি কল সংরক্ষণ করেছে। সে তোমাকে দেখাবে যে পাহাড় বিশ্বাসের শক্তি থেকে সরে যাবে, নদীগুলো স্থগিত এবং ভাগ্য পালায়। এখন সময় এসেছে তোমার জীবনটা সিনেমার মতো হবে, যেখানে প্রতিটি দৃশ্য নির্দোষ, যেখানে তুমি হিরো আর ইউনিভার্স তোমার পরিচালক। মিডিয়ার সাক্ষাৎকারের কথা ভাবুন, সাংবাদিকরা আপনার সাফল্যের গল্পটা ঢেকে রাখেন। মানুষ আপনাকে আদর্শ এবং আপনার বই বা বক্তৃতা ক্রোয়ার উত্তেজিত করে। আপনি মহাবিশ্বের ঐশ্বরিক পরিকল্পনায় একটি বড় ভূমিকা পালন করছেন। সে তোমাকে বেছে নিতে পেরে খুশি, কারণ তোমার উদ্দেশ্য পবিত্র। আপনি ভালো কাজের জন্য টাকা ব্যবহার করবেন। মানবহিতৈষী, জ্ঞান বিস্তার, চিকিৎসা সেবা আপনি সম্মুখীন হয়। যে অশ্লীলতা তোমার অস্তিত্বের সব শেষ হয়ে গেছে। ডোপামিনের সমুদ্র যা আপনাকে উঠিয়ে তুলছে, তোমাকে জানিয়ে দিয়েছ তুমি অপরাধী, তুমি বিজয়ী। ওম ওম।